তুই, তোকে না আমি মানা করছিলাম বাসার বাইরে না যেতে? কথা তো শুনোস নাই, তো বাইরেই থাকতি, বাসা আসছিস কেন?
আপু রাগারাগিটা একটু পরে করো, আগে দেখো কাকে নিয়ে এসছি।
কে? আরে ফুল ভাই। ফুল ভাইকে যে আজকেই ছেড়ে দেবে সেটা তো এসআই সাহেব আমাকে বলে নাই।
আমিও ভাবি নাই, আমি তো থানা থেকে আসতেই চাই নাই, হঠাৎ করে উনি এরকম একটা ঝামেলা।
উনি মানে?
আরে এসআই সাহেবের কথা বলতেছে, উনি তো আসলে একটা ঝামেলার মানুষ। তবে ফুল ভাইকে আটকে রাখা তার পক্ষে সম্ভব না। আপু ফুল ভাই একটা জাদু, তাকে কোনোভাবেই ঘায়েল করা যাবে না। আরে আজকে রাস্তাতেই তো।
না না না, এখানে আমি কিছু করি না। আসলে উনি এমন একটা ব্যবহার করছিলেন, কাজটা ঠিক হচ্ছিল না, তাই বাধা দিতে গেছিলাম। তবে তোমারও কিন্তু ওনার সাথে আর একটু নরম গলায় কথা বলা উচিত ছিল। উনি তো তোমার থেকে বয়সে বড়, তাই না?
এই তুই আবার নতুন কি ঝামেলা করছিস? এমনিতেই বাসার মধ্যে যন্ত্রণা চলতেছে।
বাসা কি হয়েছে আপু?
না কিচ্ছু না, কিন্তু এই ফুল ভাই হঠাৎ করে চলে আসলো, এখন বাবা যে কিভাবে কি করবে।
মামা কোথায়? মামা দেখতেছি না।
বাবা বাবা একটু বাইরে গেছে।
বুঝতে পারছি, খাওয়ার পর রাতে বেলা মামা একটু হাঁটাহাঁটি করে, আব্বাও তাই করে, খাওয়ার পর হাঁটে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাবা এই রাতের বেলা কোথায় গেল?
বাইরে খেতে গেছে।
ভালো কথা মনে করছো আপু, আমার তো ক্ষুধা লাগছে। ফুল ভাই তোমারও নিশ্চয়ই ক্ষুধা লাগছে। আপু আমাদের খাবার দাও।
বাসায় কোনো খাওয়া নাই, মা আজকে রাধে নাই।
সমস্যা নেই, আমার কোনো খিদাই নেই। বাইরে কলা রুটি খাইছি তো, একদম পেট ভরা। ইয়া মামি কোথায়?
মা তো শরীরটা খুব একটা ভালো না, তাই শুয়ে পড়ছে। এখন না ডাকি?
না না ঠিক আছে। ইয়ে ছিল না তোমাদের একটা ছোট বোন ছিল যে?
ও বিথি, বিথিও শুয়ে পড়েছে আজকে। আসলে বাসার সবাই আগে আগে শুয়ে পড়েছে।
অসুবিধা নাই, আমি তো আছি, সকালে দেখাবে। শান্ত হয়ে বসুন।
হ্যাঁ হ্যাঁ চলো ফুল ভাই, আমার রুমে গিয়ে বসি।
আচ্ছা তোরা যাক, আমি দেখি একটু খাবারের ব্যবস্থা করা যায় নাকি।
ফুল ভাই চলো, আসো।
ফুল ভাইয়ের কোনো ডিসঅর্ডার আছে নাকি?